একটা প্রতীকে ভোট দিয়া যদি জান্নাতের টিকিট পাওয়া যাইতো, তাইলে সৌদি আরবের মানুষতো সব বাংলাদেশে চলে আসতো। সারা বিশ্বের যত মুসলমানরা আছে সব তো বাংলাদেশে চলে আসতো তাদের প্রতীকে ভোট দেওয়ার জন্য। তাইলে হজ করা লাগতো না, উমরা করা লাগতো না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়া লাগতো না। হিরু ভাইয়ের বক্তব্য শোনার জন্য সাধারণত প্রোগ্রামে গিয়ে থাকি আর কি, ওনার বক্তব্যটা আজকে খাটো হয়ে গেছে। আমি আরো শুনতে চাচ্ছিলাম, আমি অপ্রস্তুত ছিলাম যে এত তাড়াতাড়ি বক্তব্যে দাঁড়িয়ে যাব, যেহেতু সামনে সাড়ে সাড়ে সাতটায় না সাড়ে সাতটায় এখানে জামাত হবে, আমিও দুটি কথা বলেই বসে যাব। বেদবাসী, আপনারা জানেন কালিহাতী পৌরসভায় ওয়ান থার্ড ভোটার কিন্তু আমাদের হিন্দু ভাইরা, তাই না নাকি? আর এই ওয়ান থার্ড ভোটার যারা হিন্দু ভাই বোনেরা রয়েছেন তাদের অধিকাংশই এই এই চার নং ওয়ার্ডে বসবাস করেন। সুতরাং আমার প্রথম মানে বক্তব্যের প্রথম অংশ আমাদের আমাদের হিন্দু ভাই এবং বোনদের জন্য রাখবো। এই নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা করছেন আমার এখন পর্যন্ত জানা মতে তিনজন প্রার্থী কালিহাতী আসনে। আমাদের প্রার্থীর পরিচয় আপনারা জেনেছেন, জননেতা জনাব লুৎফর রহমান মতিন, একজন সদালাপি মিশুক এবং নম্রতা, ভদ্রতা এবং আচরণগত বৈশিষ্ট্যের মাধ্যমে যিনি ইতিমধ্যেই কালিহাতীবাসীর মন জয় করেছেন। আমরা তার ব্যাপারে আপনাদের সামনে বিভিন্ন সময়ে তার চারিত্রিক বৈশিষ্ট্য, দলের প্রতি তার ডেভোশন, কালিহাতীর মানুষের প্রতি তার কতটুকু মায়া মমতা, একজন শিক্ষানুরাগী হিসাবে কালিহাতীর মানুষের জন্য তিনি আগামীতে কি করতে চান তার সমস্ত রূপরেখায় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর অপরাপর দুইজন যে ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা জানেন একটা সংগঠন তাদের প্রতীকের নামে জান্নাতের টিকিট দিয়ে দিচ্ছে, তাই না? একটা প্রতীকে ভোট দিয়া যদি জান্নাতের টিকিট পাওয়া যাইতো, তাইলে সৌদি আরবের মানুষতো সব বাংলাদেশে চলে আসতো। সারা বিশ্বের যত মুসলমানরা আছে সব তো বাংলাদেশে চলে আসতো তাদের প্রতীকে ভোট দেওয়ার জন্য। তাইলে হজ করা লাগতো না, উমরা করা লাগতো না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়া লাগতো না। এই সকল যারা জনগণকে প্রতারিত করার জন্য, যারা রাজনৈতিকভাবে জনগণকে ব্ল্যাকমেইল করে, কালিহাতীর জনগণ রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন এবং তারা সচেতনতার মাধ্যমেই ওই সংগঠনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আরো একজন প্রার্থী যিনি ইতিপূর্বে একটি সংগঠনের ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী এবং কালিহাতীর সাধারণ মানুষের উপর সেই স্বাধীনতা উত্তর বাংলাদেশে উনিশশো বাহাত্তর থেকে সেই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটি সংগঠনের ব্যানারে থেকে এই কালিহাতীর জনগণের জনগণকে অত্যাচার করেছে।
আজকে সেই ফ্যাসিস্টের ইজারাদার হিসেবে ইজারাদার হিসাবে কালিহাতীতে আবারও তিনি এই জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, ইতিপূর্বে বাংলাদেশের জনগণকে তথা কালিহাতীর জনগণকে যেভাবে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য তারা যেই প্রতীক নিয়ে আসুক, কালিহাতীর মানুষ তাদেরকেও ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। আমরা মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী এবং সমৃদ্ধশালী দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছিলেন। দেশ নায়ক তারেক রহমান তার সেই উনিশ দফার এক্সটেনশন প্রোগ্রাম হিসেবে দেশ নায়ক তারেক রহমান রাষ্ট্র বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই আমরা আগামীতে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক এবং সামাজিক নিরাপত্তাময় বাংলাদেশ গঠন করতে চাই। যেই সামাজিক নিরাপত্তাময় বাংলাদেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল ধর্মাবলম্বী মানুষ আমরা সুখে শান্তিতে বসবাস করব। আমি বক্তব্যের শুরুতেই যেটি বলছিলাম, এই ওয়ার্ডে যেহেতু আমাদের হিন্দু ভাই বোনরা বেশি বসবাস করেন, আমরা তারেক রহমানের একত্রিশ দফার মাধ্যমে যে সামাজিক নিরাপত্তাময় বাংলাদেশ গঠন করতে চাই, তার প্রমাণ আমরা চব্বিশের গণ আন্দোলনের পর আমরা কালিহাতীর মাটিতে প্রমাণ করেছি। আমরা কালিহাতীর মাটিতে একটি হিন্দু ভাইয়ের বাড়ি, একটি হিন্দু ভাইয়ের গায়ে একটি ফুলের টোকাও লাগতে দেয়নি দেশনায়ক তারেক রহমানের নির্দেশে। উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, পাঁচ তারিখের পর কিন্তু বাংলাদেশে তিন দিনের জন্য কোনো সরকার ছিল না। তারেক রহমান রাজনৈতিকভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমাদের এই সমাজে যে সকল হিন্দু ভাইয়েরা বসবাস করেন তাদের সার্বিক নিরাপত্তার জন্য আমরা যেন সাংগঠনিকভাবে তাদেরকে পাহারা দানের ব্যবস্থা করি, এবং আমরা কালিহাতীর মাটিতে সে তার সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি। এবং আমরা মনে করি আমাদের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই এবং বোনেরা রয়েছেন, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সেই সংগঠন হত্যা এবং ধর্ষণের মাধ্যমেই যাদের জন্ম হয়েছিল বাংলাদেশে, ওই সংগঠনের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বকারী কোনো ব্যক্তি যদি আপনাদেরকে তাদের ব্যক্তিগত সম্পদ মনে করে ভোট চাইতে আসে, তাদেরকে আপনারা ঘৃণা ভরে এবার প্রত্যাখ্যান করবেন। আমরা চাই তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এই রাষ্ট্রে আমরা সকল ধর্মাবলম্বীরা একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করব এবং সেই তারেক রহমানের সেই স্বপ্নের বাংলাদেশ গঠন করার জন্য আপনারা সকলেই আগামীতে এই কালিহাতী আসনে জননেতা জনাব লুৎফুর রহমান মতিনকে ধানের শীষ প্রতীকে সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়ে তাকে সংসদে প্রেরণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।